পথ কুকুরদের সুরক্ষায় রাস্তায় বেরিয়ে এলেন জীবশ্রেষ্ঠ মানব। রাস্তার সারমেয়দের সুরক্ষা নিশ্চিত করতে আজ সন্ধ্যায় একটি ব্যতিক্রমী মৌন মিছিল অনুষ্ঠিত হয় শ্রীভূমিতে। শহরের পশুপ্রেমী সংগঠন আশ্রয় এনজিওর উদ্যোগে আয়োজিত এই মিছিলে অংশ নেন স্বেচ্ছাসেবক ও সাধারণ মানুষ। হাতে নানা পোস্টার ও প্ল্যাকার্ড নিয়ে তারা শহরের রাজপথে নীরব পদযাত্রা করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, রাস্তার কুকুরদের উপর অত্যাচার, আঘাত ও নির্বাক প্রাণীদের প্রতি অমানবিক আচরণের ঘটনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই প্রেক্ষাপটে সমাজে সচেতনতা তৈরি করাই ছিল এই মৌন মিছিলের মূল লক্ষ্য। মানুষ ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ জীব, তাই এই বাকহীন কুকুরদের সুরক্ষায় মানুষকে এগিয়ে আসতে হবে। মানুষের দ্বারা কুকুর যেন কখনো আক্রান্ত না হয়, মানুষ থেকে তারা খাওয়া পাক, আশ্রয় পাক, ভালোবাসা পাক। রাস্তার কুকুরদেরও বাঁচার অধিকার রয়েছে। সহাবস্থানই মানবতার প্রকৃত রূপ বলে দাবি করেন তারা। ধর্মীয় দিক দিয়েও কুকুরের একটি বিশেষ স্থান আছে। এছাড়া পৃথিবীর ভারসাম্য রক্ষায়ও কুকুরের প্রয়োজন বলে মন্তব্য করেন তারা।
মিলিয়েছি, কিন্তু আজকের দিনে যে মিছিলে পা মেলানো, সেটা সত্যিকার অর্থে একটা আলাদা ব্যাপার আছে, এখানে আলাদা একটা প্রয়োজনও আছে। যাতে আরো সুরক্ষা হয়, এই মেসেজটা আমরা সমাজে সবাইকে দিতে চাই যে আমরা মানুষ হিসাবে শ্রেষ্ঠ জীব হতে পারি এবং এই জায়গায় আমাদের দায়িত্ব রয়ে গেছে বাকি অবলা পশুদের জীবন সুরক্ষা করার পিছনে। আজকের দিনে বিগত অনেক দিন ধরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পথ কুকুরদের সুরক্ষার দাবিতে বিভিন্ন এনজিও এবং সাধারণ কুকুর প্রেমীরা, পশু প্রেমীরা প্রদর্শন করে আসছেন। আজকের দিনে আশ্রয় এনজিওর প্ল্যাটফর্মে আমরা এখানে যারা পশুপ্রেমী সহ সাধারণ শ্রীভূমিবাসী আছি, আজকের দিনে আমরা একটা শান্তিপূর্ণ মিছিলে পা বাড়িয়েছি এই কারণে যে পথ কুকুরদের যাতে আমরা সাহায্য করতে পারি, সরকার থেকে যাতে আরও সাহায্য হয়, ওদের যাতে আরও সুরক্ষা হয়, এই মেসেজটা আমরা সমাজে সবাইকে দিতে চাই যে আমরা মানুষ হিসাবে শ্রেষ্ঠ জীব হতে পারি এবং এই জায়গায় আমাদের দায়িত্ব রয়ে গেছে বাকি অবলা পশুদের জীবন সুরক্ষা করার পিছনে। সেই মর্মে আমরা এনজিও, আশ্রয় এনজিওকে সাধুবাদ জানাবো, প্রশাসনকে সাধুবাদ জানাবো আমাদেরকে এসকর্ট করার জন্য এবং এই ভিডিওর মাধ্যমে শহরবাসী সবাইকে জানাবো যে আপনারা সবাই যাতে এই ব্যাপারটা সুনিশ্চিত করি যাতে পথ কুকুররা আমাদের জন্য যাতে কোনো ধরনের যাতে ভিকটিম না হয়, বরং আমাদের জন্য যাতে পথ কুকুররা কিছুটা আশ্রয় পায়, কিছুটা খাওয়া পায়, কিছুটা ভালোবাসা পায়। এবং এটাও আমি সর্বশেষে বলতে চাইব যে হিন্দু মাইথোলজি অনুযায়ী হিন্দু ধর্মে কুকুরের একটা স্থানও আছে শিবের চরণে। সুতরাং অনেক কিছু ব্যাখ্যা করার এই মুহূর্তে সময় নয়, শুধু এটাই বলবো যে যদি আমরা ইকোলজির ভিউ পয়েন্ট থেকে জাস্টিফাই করি, তাহলে এই ইকোলজিকে বাঁচানোর পিছনেও, ইকোলজির ব্যালেন্স মেনটেন করার পিছনেও এই সারমেয়গুলো রাস্তাতে যে আমাদের সঙ্গে আছে, ওদেরকে থাকার অত্যন্ত জরুরি আছে। এই বলে আমি আবারও সবাইকে, বিশেষ করে আজকের দিনে ভালো লাগছে এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আশা নিয়ে বলছি, আরও আগামী 5 বছরের মধ্যে ভারতবর্ষে কুকুর প্রেম, পথ কুকুর প্রেম যে জায়গায় যেভাবে বেড়েছে, আমার বিশ্বাস আছে যে আমরা আগামী 5 বছরের মধ্যে ভারতবর্ষ এমন একটা জায়গায় পৌঁছে যাবে এবং তার পিছনে সম্পূর্ণভাবে বিশেষভাবে কাজ করছে আজকের এই নবপ্রজন্ম, যেখানে যারা বুঝতে পারছে, যাদের লিটারেসি বুঝতে পারছে যে মানুষের থেকেও অনেক ক্ষেত্রে কুকুর আমাদের প্রাণের হতে পারে। এই বলে আমি আবার সবাইকে ধন্যবাদ।